জয়গুরু। একটি মা শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বললেন, ঠাকুর আমার ভাগ্য বড় খারাপ, আমার পুত্রবধূর সন্তানাদি হয় কিন্তু বাঁচে না, পরপর তিনটি সন্তান এইভাবে গেল, আপনি আশীর্বাদ করেন যেন এমনতর না হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, পেয়ারি ডাক্তারকে দিয়ে ভালো করে চিকিৎসা কর, পেয়ারিকে বললে সে ওষুধ লিখে দেবে। মাটি আবার বললেন, আপনি মুখে আশীর্বাদ করলেই হবে ঠাকুর, ওষুধ আর লাগবে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, যা বলি তা যদি না শুনিস, নিজের খেয়াল মতো আশীর্বাদ যদি চাস, তাহলে তো আমি অপারগ। জারি জুরি আমার কিছু জানা নেই, আমি জানি যা কিছু ঘটে তার একটা কারণ আছে এবং সে কারণের নিরাকরণে অবস্থারও পরিবর্তন ঘটে এবং যেটা যেমন করে সম্ভব সেটা তেমন করেই করতে হয়। এর মধ্যে ঠাকুরালির প্রয়োজন করে না। মেয়ে হোক পুরুষ হোক, সবার জানবার চেষ্টা বেড়ে যাক, করবার চেষ্টা বেড়ে যাক, তা দেখতে পেলেই আমার ভালো লাগে। নচেত আমাকে ধরে যদি তোমাদের আজগবিতে আস্থা বেড়ে যায়, তাহলে বুঝবো সে আমারই দুর্ভাগ্য। শ্রী শ্রী ঠাকুর।